মালদা থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি দীপঙ্কর। দীপঙ্কর, মালদাতে বারবার আমরা দেখেছিলাম যে অনুপ্রবেশকারী এবং একই সঙ্গে ভুয়ো ভোটার, স্থানান্তরিত ভোটার তালিকাটা দীর্ঘ ছিল। যেভাবে নাম যাদের নেই সেই তালিকা প্রকাশ করা হয়েছে, তারপরে গোটা মালদাতে ঠিক কি ছবি উঠে আসছে দীপঙ্কর?
দেখো, এই মুহূর্তে আমি মালদা ইংলিশ বাজার যে বিধানসভা, সেই বিধানসভা কেন্দ্রে মালদা জেলা শাসকের অফিসের সামনে রয়েছে। ইতিমধ্যে এখনো পর্যন্ত জেলা প্রশাসন সূত্রে যেটা আমরা জানতে পারছি, জেলাতে যে 32 লক্ষ যে ভোটার, এর মধ্যে 2 লক্ষ ভোটারের নাম কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমি প্রথমে বলবো, মালদা জেলা একটি সীমান্তবর্তী এলাকা এবং এই সীমান্তবর্তী জেলার মধ্যে মালদার মধ্যে বেশ কিছু ব্লক যারা সীমান্তবর্তী এলাকার মধ্যে পড়ে এবং সেখানে যেটা আমরা জানতে পারছি, প্রায় সীমান্তবর্তী গ্রামগুলিতে বা বিধানসভাগুলি থেকে 20,000 মতন ভোটার কিন্তু বাদ পড়বে, তেমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এবং এর পাশাপাশি যে 2 লাখ যে ভোটার, এদের মধ্যে কেউ মৃত ভোটার আছে, কেউ স্থানান্তরিত ভোটার রয়েছে এবং একাধিক বিষয় নিয়ে এবং কিছুক্ষণের মধ্যে এবার প্রশাসনের তরফ থেকে আর কিছুদিনের মধ্যে আমরা সেই তালিকা পৌঁছাবো। ইতিমধ্যে আমি কালেক্টরের সামনে রয়েছি এবং এখানে কিন্তু মানুষজনকে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো মোবাইল নিয়ে তারা কিন্তু যথেষ্ট এখন থেকে কিন্তু তারা চেষ্টা করছেন যে তাদের যদি তাদের নাম রয়েছে কিনা এবং সেই ছবি আমরা দেখাচ্ছি। রীতিমতো কালেক্টরের সামনে মোবাইল খুলে মানুষ দেখছেন তাদের নাম রয়েছে কিনা এসআর তালিকায় যে প্রকাশ হচ্ছে এবং সেখানে অনেকক্ষণ ধরে তারা চেষ্টা করছেন। দাদা, কি দেখছেন এই যে নাম?
আমাদের এসআইআর ফর্মের নামটা আছে কিনা সেটাই দেখলাম, আমাদের ফর্মে আছে নামটা, আমরা ভালো খুশি আছি যে আমাদের নাম আছে।
নির্বাচন কমিশনকে কি বলবেন, স্বচ্ছ তালিকা?
হ্যাঁ, স্বচ্ছ তালিকা সবাই ভালো ফল হয়েছে, আমাদেরও নাম আছে।
আপনি কি বলবেন দাদা, দেখেছেন নাম দেখেছেন? এখন চেষ্টা করছেন,
আমি এখনো নাম দেখতে পাইনি, চেষ্টা করছি,
আর কিছুক্ষণের মধ্যে দেখা যাবে।
আর কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো।
দেখো, এখানে রীতিমতো অনেকেই দেখছি মোবাইল নিয়ে অনেকেই দেখছেন। আপনার নাম দেখেছেন এখনো অবধি নাম পেয়েছেন? অনেকেই এখনো চেষ্টা করছেন এবং একের পর এক সেই ছবিগুলো দেখাচ্ছি। এখানে আরেকজন দাদাও আছেন, একটু কথা বলবো। দাদা, আর কিছুক্ষণের মধ্যেই তো আপনারা দেখতে পাবেন এবং রীতিমতো নির্বাচন কমিশন থেকে অলরেডি সাইডও দিয়ে দিয়েছে।
হ্যাঁ, চেক করলাম, আমি তো যদুপুরের বাসিন্দা, যদুপুরের বেশিরভাগই দেখলাম আছে।
কি দেখছেন?
সার্চ করে যা দেখলাম, এখনো সার্চ করছি। দেখেন আমার একটা বন্ধু সার্চ করছে, তোমার আইডি নাম্বারটা বলো।
আইডি নাম্বারটা আমি কিনা বার করছি।
তোমার তোরটা তোরটা এখনো বার করছি, সার্চই করছিলাম আমি, আপনি আসলেন।
আছে আপনাদের নাম?
হ্যাঁ, আমাদের নাম আছে।
আপনার নাম আছে দাদা?
হ্যাঁ, আমার নাম আছে।
কি বলবেন নির্বাচন কমিশন এই যে একটা খসড়া তালিকা, অনেকের মধ্যে একটা ভুল ধারণা ছিল,
না না, ভালো কাজ করেছে।
না না, ভালো কাজ করেছে।
অ্যাকচুয়ালি কি, যারা ভারতীয় তারা তো আছেই দেশে, যারা বাইরে থেকে এসছে ওদের যদি নির্বাচন কমিশন চিহ্নিত করে বাড়ি পাঠিয়ে দেয় তাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমরা চাইছি, জনগণ চাইছি কি যারা ভারতীয় তারা দেশে থাক, যারা ভারতীয় না, যারা ঘুষপেটিয়া ঢুকেছে তাদের বাইরে করে দেয়।
এই কি বলবেন এই যে নির্বাচন কমিশন যে তালিকা প্রকাশ করলো, এটাতে আপনারা কি খুশি?
ঠিক ঠিক, একদম একদম খুশি খুশি।
দেখো, রীতিমতো নির্বাচন কমিশন যে একটা যে এসআইআর যে লাগু করা হয়েছিল এবং তারপর থেকে যে এসআইআর একটা সবাই ফর্ম ফিল আপ করেছিল, তাতে কিন্তু মানুষজন এখানকার স্থানীয়রা বলছেন, ইংলিশ বাজার বিধানসভা কেন্দ্রের বাসিন্দারা বলছেন যে তারা অনেকেই খুশি, তারা তাদের নাম দেখতে পেয়েছেন এবং তাদের পরিবারের সকলের নাম রয়েছে এবং তারা বলছেন যারা ঘুষপেটি, যারা অনুপ্রবেশকারী তাদের নাম বাতিল করার যে সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন এবং যে প্রক্রিয়া চলেছে সে প্রক্রিয়া সম্পূর্ণভাবে সফল হয়েছে এবং তারা কিন্তু খুশি রয়েছে। এবং এই মুহূর্তে আমি জেলা প্রশাসনের ঠিক এই ডিএম অফিসের সামনেই রয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু আজকে এখানে এসেছে।
একদমই তাই দীপঙ্কর, এক এক ক্ষেত্রে এক এক রকম তথ্য উঠে আসছে, কেন প্রচুর মানুষ সন্তুষ্ট, তাদের নাম তালিকায় দেখা যাচ্ছে, আবার অনেকে অসন্তুষ্ট। সেই সমস্ত অসন্তুষ্টরা যারা এসআইআর এর তালিকায় নাম বাদ গিয়েছে তারা কিন্তু যোগাযোগ করতে পারবে নির্বাচন কমিশনে। সমস্ত নথি নিয়ে তারা নির্বাচন কমিশনে যোগাযোগ করতে পারবে, কেননা শুনানি পর্ব আজ থেকে শুরু হয়ে গিয়েছে, আগামী 7ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে জেলা শাসকের দপ্তরের শুনানি পর্ব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।